না নাকি এবার ভালো আছে।
ইবেলে তারিখে হতা হতা সারি কে কে বিশ্ব নগর গিউ আর ইবেলে বেডটাই তেরে ফেলা উড়ি এর সেটটা বানাও দিও।
হ্যাঁ হ্যাঁ
আর ইবেলে দুই দে তোর বিড়া উদ্যান করলে যাই দেখ তোরা আর পিছন দিকে লাগছস কি
এই আবুল, এই আবুল, জীবনত বড় একখান গরিগস ভুল।
পিছে খাতা যাবে।
তুই বউ বাজার থাকে তো ভয় বেড়ে মারগস কিনলে হদা মামন ভাই ইল্লা বউ হইনি গতা খালি উতরনে যে হদে রমিজ ভাই ইল্লা বউ হইনি এর আগে হইতে সেলিম ভাই ইল্লা বউ হইনি হদা আল্লাহ বউ নোয়ানার কা হই মারগস কিনলে।
তোমার তো দোলা নাম মনত কেন থাকে এখন হয়তাম সাইড দে তোমার আরে ঘটনা বোঝাই হইলেও নয়, গছ মারি হইলেও নয়।
কেন
আয় কি লাড়ন নাকি আরে লাড়ন করে ভাঙ্গুরাত দে আর মাথা লড়ে গেলে না বাজে ফরি গেলে
কেন
ওটাইতে তোর ঘুরে তো কে হস না।
ইয়ান হইতো নি
কেন এই তোর কি বউ বাজার বউ তা নাকি ওটা?
বেশি হতা নয় হওয়া। মাছ বাজার মাছ পাইলে, কেঁচা বাজার তরকারি পাইলে, শৈল বাজার শৈল পাইলে, বউ বাজার কে হাটল পাইবে না?
ইয়ান ঠিক আছে ভাই নে ওন বউ বাজারের মাঝে হাতল মারে নয় একশো পাইলে
ওরা বউ বাজার বউ নতাকে বিয়ে শাদী নইলে সম্পূর্ণ আল্লাহ রাতত জাল্লাই লেহা তাল্লাই দেহা জান্নাতুন নাইম বাবিল্লাই লেহা বাইল্লাই দেহা
মামুন ভাই আল্লাহ দেখা
ও বাদে নিলা মিলাইয়া মিলাইয়া এখন হত হইলে যে বিয়া শাদি যদি আল্লাহর হাতত হয়, আল্লাহ হত বউ ফেলাইব।
হাটিলে তো বাদু বুঝি।
আয় আইতা আইতা
এই বেটা মান্য গণ্য মানুষ আছে, শাহাবুদ্দিন ভাই তারা আছে বুঝছেন না, বালা বালা মানুষের যাইরে হবি আর যাইরে তোর লাগে বউয়ের ব্যবস্থা করি হন সিস্টেমের বউ তোর তো লাগিব আর হ
দিয়ে দিয়ে শাহাবুদ্দিন ভাই হলে পাওয়া যাবে নাকি?
ও কি হ
নাকি শাহাবুদ্দিন ভাই করে
ওরে বিয়া শাদি কোদার হাততে কোদার কলম লড়ে না, কোদাই যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়া শাদি কোদার হাততে কোদার কলম লড়ে না, কোদাই যারে কলম মারে সেই কলম আর ফিরে না। হন সিস্টেমের বউ লাগিব হ আর চেষ্টা করি কম।
মামু আর তো বেটা বেশি কম লাগে। এখন হতল দি আর বউর কালা যদি লাইটের ফরমেন দল হয়
আমার দল হইলে তো আরো বালা।
হ্যাঁ জিবে বলে ফর্সা নাই তখনও বর্ষা
আরে আকি আরা বোঝে হইতো রে।
ওটা দল হইলে গুণ বুনে আছে হদিন
ওরে যার বউয়া দহলা, ওরে
আরে দলা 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 দলা, যার বউয়া দলা কি তার কোয়ালো বালা রে, যার বউয়া দলা কি তার কোয়ালো বালা রে।
রাস্তাঘাটে চলতে পেতে
টিন টিনা টিন টিন টিনা টিন, রাস্তাঘাটে চলতে পিতে মানুষের নজর পড়ে না, খোদাই যারে কলম মারে সেই কলম আর ফিরে না।
বিয়া শাদি খোদার হাতে খোদার কলম লড়ে না, খোদাই যারে কলম মারে সেই কলম আর ফিরে না।
এবার কেন লাগে হ?
এটা বালা না লাগে আচ্ছা মনে করো
কেন? হ্যাঁ
আর বোর কালার যদি কালার বাদ দি ফেলায় আতিককে যদি আর তো আর বাইকের মাঝে লম্বা মিথ্যা বউ ভরি যাকে কেন হইব?
ইবে তার বালা।
এবার ভালো হইব সোয়ারে তার।
কি এর বালাই দে?
হ্যাঁ
আজ যদি মাথার টুপি দিয়ে রে চেয়ারা রিক্সা চাই টুপিও ভরি যাইবই।
কি
আবার আজ যদি বেড়াতে যাই ফুয়ারে হবে দেয় বিল কি ইবে তোমার ফুয়া ছড়া না হয় এর আর শীত ন দিব।
বেড়া। ওরে যার বউয়া লম্বা,
আইলাম
লম্বা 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 লম্বা, যার বউয়া লম্বা কি তার কোয়ালো বালা রে, যার বউয়া লম্বা কি তার কোয়ালো বালা রে।
ওরে লম্বা
নাইকল যদি পাইতো গেলে টিন টিনা টিন টিন টিনা টিন, সোয়ারি যদি পাইতো গেলে আটটা কোড়া লাগে না, কোদাই যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়া শাদি কোদার হাতত কোদার কলম লড়ে না, কোদাই যারে কলম মারে সেই কলম আর ফিরে না।
কেন লাগে ভাইব?
বাইরে মামু আমার তো এটা বেশা বেশি হাঁটছে।
কেন হাঁটছে?
আর কে নাইকল সুয়ারি পাইতে 50 টিয়া 60 টিয়া 80 টিয়া দো ভাই।
তো
আর ডাইরেক্ট বই বেলে ব্যবসা শুরু করে দিম, গাছের গোড়া লই যাই বই বেড়ে 5 ইঞ্চি এবার এক মারে দিম। আয় গাছত দিয়ে আয় তো হাঁদত দিয়ে আয় লড়া লড়া ফিরলাম দি।
লম্বা মেয়েকে বিয়ে করি রে।
ওটা তুই কি
তো তুই কি টিয়া বাঁচাবি নাকি বিয়ে করিবি? একটা হত না এখন বেশি মারা মারি
দুনিয়ান চলিব, বিয়েও যারা করিব টিও হামা করিব।
তোলা বই বইতে নয় ও আর গহ
এই আর গো হতল ওটা
আচ্ছা তো ভাগ্যক্রমে আর্থিককে যদি আর বউয়া মোটা বিকা কেরাসিনা ডেরা মার খোঁজা গই
তোলা আরো বালা।
মোটা হলো তার বালা।
কি এর বালাই দে সিএন দেখা দি যাব লওয়া করিব।
এই কি বলে সিন্দিরি আল্লাহ করিব। ওরে যার বউয়া মোটা, আরে মোটা
আরে মোটা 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 মোটা, যার বউয়া মোটা কি তার কোয়ালো বালা রে, যার বউয়া মোটা কি তার কোয়ালো বালা রে। কাল বৈশাখী ঝড় তুফানে টিন টিনা টিন টিন টিনা টিন, কাল বৈশাখী ঝড় তুফানে খেল্লা দুলা পরে না, কোথায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না।
বিয়া শাদি
সাথে কোদার হাতত কোদার কলম লড়ে না, কোথায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না।
কেন লাগে ভাইব?
এ
অবাজি বরাবর কেন মিলি গিয়ে আর তো বেশা বেশি হাঁটছে
কি হো
কেন হারছে?
কেন মানে হইতে না এইলা মোটা মিথ্যে বিয়ে করলি নোয়া ঘরের টন মারলে ফেরাক মারানো করিব।
কেয়া
কাল বৈশাখী যতন লারি না পারলে যদি ওর তুলে দি টন নিরাপদ না তাই বানা।
ওটা
তুই কি ফেরা করতিয়া বাঁচাবি নাকি বিয়ে করিবি?
নাকি বিয়ে করবি?
হ্যাঁ তোর তো সোয়ারা লাড়ম পাক্কা পাক্কা তিন দে তো কি হটকা সহ।
আচ্ছা আর তার হটকা আছে। আচ্ছা মামু মনে কর আর বউর হানোর নেটওয়ার্ক যদি ওড়া লামা করে
হ্যাঁ হ্যাঁ নেটওয়ার্ক করে নামাইবে হনিকা বা
মানে এক কাম হয় আর এক কাম শুনে
বয়রা
বয়রাইবে তারও বালা।
কিয়ের বালা আজ যদি হয় কেমন আছো সদায় বাড়া মাছ দেখাই দি।
কি আরে যার বউয়া বহিরা,
আরে বয়রা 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 বয়রা, যার বউয়া বয়রা কি তার কোয়ালো বালা রে, যার বউয়া বয়রা কি তার কোয়ালো বালা রে। সারা দিন মোর গাইলে দিল টিন টিনা টিন টিন টিনা টিন, সারা দিন মোর গাইলে দিল একটা গাইল হুনে না, কোথায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়া শাদি কোদার হাতত কোদার কলম লড়ে না, কোথায় যারে কলম মারে সেই কলম আর ফিরে না।
এবার হাইটতে বরাবর আর ডিস্টার্ব না করি।
আবার দিবা হারিব তো
নয় মামা আর তার হটকা আছে।
আরে বাড়া আবার কি হটকা?
মনে করো আর বউর ট্যাঙ্গর নেটওয়ার্ক যদি উড়ালামা করে
ঠ্যাঙ্গর নেটওয়ার্ক ইবে হনি কেউ আবার
মানে কেমন দিকে আর
আচ্ছা ল্যাংড়া
ও ল্যাং ল্যাং এর বালায় দেওয়া।
ল্যাংড়া আরো বালা ওরে যার বউয়া ল্যাংড়া,
আরে ল্যাংড়া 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 ল্যাংড়া, যার বউয়া ল্যাংড়া কি তার কোয়ালো বালা রে, যার বউয়া ল্যাংড়া কি তার কোয়ালো বালা রে। স্বামী গরত ন তাকিলে টিন টিনা টিন টিন টিনা টিন, স্বামী গরত ন তাকিলে ফারাই ফারাই দৌড়ে না, কোদাই যারে কলম মারে সেই কলম আর ফিরে না। বিয়া শাদি কোদার হাততে কোদার কলম লড়ে না, কোদাই যারে কলম মারে সেই কলম আর ফিরে না।
তোলার বউ সাইড সাইড দেখতাম না খনিকে বলা।
মামা আমার তো এটা বেশা বেশি হাঁটছে।
কেন হাঁটছে?
কেন হাঁটছে মানে আর আর কে ডাইরেক্ট গরর মাঝে মায়া বয়ান মহিলা বৌয়াইন জি আইনিও নতাকে ও বাজে ফারার মাঝে বেরিয়ে এনে সকা কালার মেস লদে।
ঠ্যাং করে দাদা
ও বাবা রে কি হস উড়ো
কি
তো এই নিলামি কে বিয়ে করলে জামাই ঘর না থাকিলে বইবে ঘরত তাইব। আর একখান সুবিধা আছে।
আবার কি সুবিধে?
হইলে বাজারত নইলে মাজারের গেটত বুয়া করা দিলে বাসন লই ইবে ইবে মারা না করিব।
হ্যাঁ তোর বলা সোয়ারে তার না লাগবে তোলা বউ নাই হ হনিকে বউ লাগবে ইব।
আচ্ছা মনে করো দিকে আতিকে
আর হটকা হটকা না হইস আর বউ হনিকে লাগিব হত আল্লাহ একেবারে হই দে
তাহলে আল্লাহ গো বউ সাইবা দে একখানা লম্বা মিকে, একখানা বাইটে মিকে, একখানা সুন্দর মিকে, একখানা খালা মিকে, একখানা মোটা মিকে, একখানা লাড়া মিকে।
হনিকে হ
এলে।
এনেকে বউ লাগিলে আর তো শাহাবুদ্দিন ভাই তো সাইনে যা ভরিব সাইনে সাইনে
হ হরে না না হইতে না চাই না, বেশি দিন যায় না, ওয়ারেন্টিও নাই গ্যারান্টিও নাই।
তাহলে তোর বউও নাই।
কি মামু।
ও দে।